নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে করব আরও নতুন তিন তিনটে আইটেম। থাকছে ভেজ ডাল, আলু পনিরের ডালনা এবং সর্ষে পটল। প্রথমে আমি ভেজ ডাল করে নেব। ভেজ ডাল করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরে, গরম মশলা এবং শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেব দেব কেটে রাখা গাজর, বিনস এবং মটরশুঁটি। দিয়ে দিতে হবে একটু সামান্য নুন এবং ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এটাকে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা। এবারে মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবারে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে সিদ্ধ করে রাখা মুগ ডালটা। দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবারে ঢাকাটা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ঢাকা খুলে ডালে একটু সামান্য পরিমাণে চিনির ব্যবহার করব। ডালটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে উপর থেকে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে।
এবারে আলু আর পনিরের ডালনা বানানোর জন্য পনিরটা ভালো করে কেটে নিয়েছি। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম পনির নিয়েছি, তোমরা চাইলে কম বা বেশিও নিতে পারো। পনিরটা পনিরটা ভালো করে ভাজার জন্য কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হলে একে একে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরটা ভাজার সময় নুন আর একটু হলুদ দিয়ে নিতে হবে। পনিরটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। পনিরটা প্রায় ভাজা হয়েই গেছে, এবারে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে। দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দিয়ে দেব নুন, হলুদ, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়ানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। আলুটা প্রায় ভাজা হয়েই গেছে। দিয়ে দেব টমেটো কুচি, এক চামচ আদা বাটা, দু চামচ জিরে বাটা, এক চামচ ধনে গুঁড়ো। এবারে মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। বলে রাখি, জিরে বাটার সাথে আমার শুকনো লঙ্কা বাটা ছিল। দেখো বন্ধুরা, মশলার গায়ে কেমন তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব পনিরগুলো।
এবারে মশলাটা পনিরের সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিতে হবে ঈষৎ উষ্ণ গরম জল। এবারে ঝোলটা একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু পনিরের ডালনা। এবারে দিয়ে দিতে হবে একটু চিনি। আমি সমস্ত নিরামিষ রান্নাতেই একটু মিষ্টি দিয়ে থাকি, তোমরা চাইলে নাও দিতে পারো। পটল সর্ষে বানানোর জন্য কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দেব কিছুটা কালো জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। দিয়ে দেব নুন। ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, পটলগুলো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ পটলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিতে হবে আগে থাকে বেটে রাখা কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা। সর্ষে বাটাটা ভালো করে পটলের সাথে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। তৈরি হয়ে গেছে সর্ষে পটল।